এই যে গরম পড়া শুরু হয়েছে, কেন জানি না আমার শুধু এই গরম পড়লে মনে হয় যদি ভাতের পাতে যদি একটু টক থাকতো তাহলে কিন্তু একটু তৃপ্তি করে কটা ভাত খেতে পারতাম। তো আমাদের বাড়ির পাশে কাকি বাড়ি, সেই কাকি বাড়িতে অম্বলি শাক হয়েছে, সেই অম্বলি শাকের টক করব। কাকিদের বাড়িতে যা কিছুই হয় আমাদেরকে না দিয়ে খায় না। গাছে একটা মাত্র লাউ হয়েছিল, তাও কেটে অর্ধেকটা দিয়ে গেছে। কিন্তু আমার কাকিরা কিন্তু ধর্মে মুসলিম, আমরা কিন্তু হিন্দু। আর এই দুটি সম্প্রদায়ের হিন্দু ও মুসলিম একত্রে বাস। আর এই দুটি সম্প্রদায়ের ভিতর এতটা মিল যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। একটা ছোটবেলায় টুতে না থ্রিতে পড়েছিলাম একটা কাজী নজরুলের একটা কবিতা, আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নময়ী, হিন্দু তাহার প্রাণ। তা এই কবিতার কথাগুলো রূপ পেয়েছে আমাদের এই গ্রামের মানুষদেরকে দেখলে বোঝা যায়। তো যার জন্য আমি এই যে মায়া মাছ নিয়েছি, দেখুন এই মায়া মাছটা দিয়েই রান্না করব। এই দেখুন ছোট্ট ছোট্ট মায়া মাছ, আমি এই যে প্যাটাটা শুধু গেলে রেখেছি, আর কিছুই করা লাগবে না। তো এই মাছ দিয়ে রান্না করলে অম্বলি শাক খুব ভালো লাগবে। এইদিকে আবার গাছে ডুমুর হয়েছে, মা সেই ডুমুর দিয়ে মুরগির যে ছাট মাংস সেটা খেতে চেয়েছে, যেমন পা ছাল গিলে মেটে এগুলো দিয়ে। তো ডুমুরের গুণাগুণ কে না জানে, ডুমুর খেলে কিন্তু অনেক উপকার হয়। ডুমুর খেলে ডুমুর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সঙ্গে নিউমোনিয়ার খুব উপকারী এবং আমাদের লিভারকেও সতেজ করে। তো চলুন প্রথমে আগে কাকি বাড়ি থেকে অম্বলি শাকগুলো তুলে নিয়ে আসি। এই দেখুন বন্ধুরা কত অম্বলি শাক হয়েছে, এখান থেকে আমি অম্বলি শাক তুলে নেব। এই দেখুন বন্ধুরা ঠিক এতটা অম্বলি শাক তুলে নিয়েছি, এখন বাড়ির দিকে চলে যাব। বন্ধুরা এই যে ডুমুর নিতে চলে এসেছি, দেখুন কত সুন্দর ডুমুর হয়েছে, এখান থেকে ডুমুর তুলে নেব।
এই দেখুন বন্ধুরা, এই যে ডুমুর তুলে নিয়েছি, এখন গিয়ে ডুমুরটাকে কেটে নেব। আমাদের এই গাছের ডুমুরগুলো না খেতে খুব ভালো, ঠিক এত বড় বড় সাইজ হয়ে যায়, তবুও একদম কচি থাকে, ভিতরে একটুও বিচি হয় না। তো এই ডুমুরগুলোকে এখন আমি কেটে নেব। এই দেখুন বন্ধুরা, ডুমুরটার ভিতরে একদম কচি, মাঝখান থেকে শুধু একটা ফালি দিলেই হয়ে যাবে। ডুমুরটাকে এই যে কেটে নিয়েছি আমি। এখানে দেখুন গিলে মেটে এই যে চামড়া ও পা এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন উনানটা ধরিয়ে রান্নাটা শুরু করে দেব। প্রথমে ডুমুর দিয়ে মুরগির ছাট রান্না করব, তার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে এই তেলে ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে ও তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভেজে নেব। পেঁয়াজটাকে এখন ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা ও পাকা লঙ্কা বাটা। দিয়েছি টমেটো কুচি। সুন্দর একটা কালার আনার জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি অল্প করে জল। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখন মাংসটা দিয়ে দেবো। এখন ডুমুরটাকে দিয়ে দেবো।
দিয়েছি কিছু চেরা কাঁচা লঙ্কা। এখন সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব। দিয়েছি গরম মশলা গুঁড়ো। মুরগির ছাট দিয়ে ডুমুরের তরকারি তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। এই তেলে মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে এদিকে আমি অম্বলি শাকটা কুচিয়ে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টো দিয়ে আর একটা সাইড ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। অম্বলি শাকের টক রান্না করার জন্য এই তেলে দিয়ে দিচ্ছি কালো সরিষা। এখন অম্বলি শাক দিয়ে দিচ্ছি।
দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, দিয়েছি লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো। ভাজা মাছটা এখন দিয়ে দিচ্ছি। মায়া মাছ দিয়ে অম্বলি শাকের টক তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তুমি কি ভালো খেতে পারো?
আমি খাই
ঠ্যাং খাও? তাহলে তোমাকে ঠ্যাংই দেবো না, তোমাকে ঠ্যাং দিলাম।
ছোট খাই।
ছোট ঠ্যাং? তুমি বড় ঠ্যাং খাবা? আমি তো ঠ্যাং কেটে ফেলেছি। হ্যাঁ, কেটে ছোট করে ফেলেছি। বড় ঠ্যাং খেতে পারো?
আমাদের মুরগি ছোট কালো মুরগিটা খাই না, আমি কালো মুরগিটা খাই না, কালো মুরগি খাই।
আগে কি তুমি পা খাবা? এ এ এই নাও তোমার পা।
বন্ধুরা, আজকে মুরগির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন পাকস্থলী, গলা, তারপর পা, মেটে ইত্যাদি দিয়ে আর গাছের ডুমুর দিয়ে, কচি কচি ডুমুর দিয়ে দারুণ একটা রান্না।
ভালো
এবং যেমন উপাদেয় আর যা রান্নাটা হয়েছে না, বাড়িতে করে দেখবেন, খেয়ে দেখবেন, এত বেশি না, একটুখানি শ্রম দিলে এই ধরনের সুন্দর একেবারে সারমুক্ত, বিষমুক্ত দারুণ একটা প্রকৃতির খাদ্য খাওয়া যায় এটাই। যাই হোক, এরকম বাড়িতে করে খাবেন, দেখবেন কেমন স্বাদ। ধন্যবাদ।
ঠ্যাং খাওয়া গেছে? দেবো আর কি দেবো? হুম, এটা পাশে রেখে দাও। ওটা খাবা? গলা খাবা? এই তো পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। এ নাও। আচ্ছা এটা না, এই যে তুমি ধরে খাবা?
আর এইভাবে এরকম ধুয়ে দেবো। ভালো খেতে।
খুব সুন্দর রান্না হয়েছে। আস্তে আস্তে সবাই খাও।
তানু আমাকে বলছে তুমি খেয়ে নিচ্ছ কেন?
পাখিটা তুলে নিচ্ছি।
হ্যাঁ ভাত দেবো? হুম
পাখিগুলোরও বুদ্ধি আছে, ঠিক টাইমলি চলে আসে না।
হুম। সকালে যখন খাবার খাই তখনও এরা চলে আসে আমার কাছে, তখন রুটি খাই, রুটি দিয়ে দিই।
হুম
তার ভেঙে গেল গো।
দাঁত ভেঙে গেল?
হুম। এই বাবা।
হাত চাবাতে চাবাতে তানু দাঁত ভেঙে গেল।
আস্তে আস্তে খাও।
ওরে বাবা, এর দাঁত খুলে পড়ে যাবে তোমার।
বন্ধুরা, এটা হচ্ছে অম্বলি শাক, এর সঙ্গে কুচো কুচো ছোট ছোট মায়া মাছ। এটা মায়া মাছটা হচ্ছে আমাদের আঞ্চলিক নাম, মূলত কিন্তু এটা মৌরলা মাছ। ছোট ছোট মৌরলা মাছ দিয়ে অম্বলি শাক,
দেবো টক?
তুমি আমার সব ভাত নিয়ে নিয়েছো।
কাঁচা লঙ্কা চিড়ে রান্না হয়েছে।
মানে টক খেয়ে দেখো, সুন্দর টক।
এতটা সুন্দর লাগছে দেশি কালো সরিষা দিয়ে, এ না খেলে কেউ বুঝতে পারবে না এর স্বাদটা কেমন।
খেয়েছে? জল খাবি?
আশা করি ঠিক এটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা সুন্দর লাগে, কতটা তৃপ্তিদায়ক এই মৌরলা মাছ এবং অম্বলি শাক।
গরমের সময় খুব।
লাস্টে লাস্টে এই টকটা দিয়ে খেয়েই মানে তৃপ্তি পেলাম।
এবং গরমের সময় তো খুবই ভালো। হুম।
হুম।
আর এই টক খেলে রাতে ঘুম ভালো হয়, সুন্দর ঘুম হবে রাতে, এক ঘুমেই সকাল, তাই তো? নাও নাও পাকা বুড়ি, টাক টাক চারে না, চাবি কিন্তু ঘরে না, নাও খাবে না?
এক ঘুমাই সকাল খায়। আর তুমি খাও। আমি।
হাত।